শালার বাবাটা হুন্ডা কিনছে, হ্যাঁ মেম্বার মানুষ হুন্ডা থাকবে তাজা মজা। এর মকা যাবে বাবা, হুন্ডা মকা স্টাডি না না।
গেদা করে ওই গেদা
কি হয়েছে আবার? দাও কে? কি কও দাও কে?
না সময় আছে, তুই না
এত কেন কেন করো না আব্বা তুমি? কি হয়েছে কও?
যা বউ মারে নো আগা একলা বাড়তে থাকবার মতো না, বাড়তে কেরা কাজ কাম বান করে, আর তুই তো খালি ফাঁক দাফার করো।
শোনো, এই যে আব্বা তোমার একটা কথা কই, তুমি মেম্বার মানুষ না, তোমার একটা সম্মান আছে না?
কি কর? হ্যাঁ আছে তো,
তাহলে নতুন নতুন বিয়া করছি, পোলার হসুর বাড়ি, তোমার বিয়া আছে না, আমার হরি আছে না, তুমি যাবা, তুমি যে তোমার পোলার বউ নিয়ে আবা, রাস্তাঘাটে মানুষের হোস করবো, তুমি কবা দিলে আমার পোলার বউ, তাতে গেলে আমার বানাও কে?
আছে। এখন আমি যা আর না, আমার ওই যে কাজ আছে পরিশোধ লাগবো, তুই যা বই নোয়াগা যা।
চিন্তা করছাও? হ্যাঁ কি একটা বাপ পাইছিলাম রে, তুই যদি খালি আমার বাপ না হইতি রে, তোরে তোরে মনে করতে কবে যে পাল্টে হেলাইতাম।
এক পোলা মুয়ে মুয়ে তো একবার কোনো দাও প্রতি খুইলাম একবার।
তুমি তো মারো না, খালি আদর করে কই যে আমার গালের নিচে তুমি গালের মধ্যে মারলি তা তো গালে একটু মাংস পারতো, আমার হুটকি বাচ্চানি কনকার
মাইনা দেখে তো তোরা তো মারতাছি না হো।
আমারই জানা গো।
হ্যাঁ যা যা,
গেলাম, কইলাম যে এমনি থেকে আমি নয় বিয়া নাই করলাম, তুমি কি বিয়া করো?
তোর বাচ্চার কথা হুন কই কি, যা
গেলাম, আবার বকা দেয়, মাঝে গাইল দেয় বলারে, তুমি বকা দাও কে?
দেখা না যা, রাস্তাঘাটে জান আবার কোনো ক ক ক।
আব্বা আব্বা ও আব্বা আব্বা, তোরা
আমি বললাম তো আমার কাজ আছে,
বললাম বাবাকে কথা হলো না, খালি উল্টা বলে চলে।
এই জন্যই তো আমি যাম না।
ও ও হালা হুটকির বাপ, এই জন্য তুমি যাবে না বিবাদে বলি আমি পড়ি কে?
সেটাই তো
কি কর আব্বা, জান জান না কই দশটা রে দে কত যায় রিক্সায় উঠে কোনা জায়গা দেরো আছে কি? আচ্ছা পরিষদে কি কিছু কে বলছে মাথা কথা কি বলতো তোমার মাসে বোর জল পাগল দেখে এবার বাপ হেরে কেরা বোর দেখে হুটকি বাপ জানি কোনকার।
কে না কিছু মেম্বার হয়েছিলাম দেখে এই যে ছেলে দিলে থালি, নইলে তোর যে ব্যবহার থাবড়াইয়া দাদু ফালা দিত।
ও হো তোমার না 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 তোমার পাওয়ার দেখে আমি চলি, কেউ যদি কিছু কয় না আমি কই চিনো সেটা কেন আমি?
ঠিক আছে, বাপের মেম্বার
হ্যাঁ আমার বাপে মেম্বার মগা বাপ।
যা এখন যা, এখন আর এত কথা বাড়াইস না, যা চালু করে গোলা হইস, আজকে গোলা আনাবো, থাকা গোল যাবো না বাড়তে যা।
আচ্ছা গেলাম তেলি। আচ্ছা
ও এসো হারাম দাদা, ও হারাম দাদা এসো আমার।
খালি কেট কেটাবো, খালি কেট কেটাবো।
এই খেলা দিলি কে?
ওরে বাবা রে কি দুঃখ পাইলাম। আই আই তুই আমার নাকি বাজা বললি কে?
আমি ভাই যাবো না, তুই আমার ভাই যাবো।
তুই আমার চিনোস আমি কেরা?
তুই কেরা?
এই এলাকার মধ্যে আমার বাপের যে পাওয়ার তা নয়।
তুই আমার চিনিস আমার বাপের পাওয়ার কি?
তুই কেরা?
আমি কেরা?
এর গাড়া নিকল মান বাচ্চা।
আমারে কেরা নিবি?
বাবা রে
তোর বাপ কেরা? তোর বাপের কাছে নিয়ে যাবো নু।
নু দেশ আমার বাপ হইছে শিক্ষা দেবো।
তোর বাপের তোর বাপে তোর বাপে যদি বিচার না করে, বিচার আমি তো করে থুই আমু। শালা রাস্তায় ধাক্কা মারো নু শালা নু।
নু
কি বই নই আইলো না নাই নই আইলো?
আব্বা আব্বা আমি তোমার বলা, এই শালা আমার গাড়ি ধরছে, আমার একটা মান সম্মান আছে না?
আবার কি হয়েছে? হ্যাঁ এই
হ্যাঁ কাকা, এই যে এই যে এই যে সাবধানে মারেন।
তুই চেনো আমি কারা?
আমার বাড়িতে হল তিনশো ভোট আছে।
তুই কারে বুঝাবার কাছে শহরের বাচ্চা না আমার তোর নিকে এখন আমার তিনশো কোটি গেছিল গা।
আব্বা আমার মারো কে না মেরে? ও আব্বা তুমি আমার মারো কে?
হারাম দাদা হারাম দাদা করছে কি? হারাম দাদা করছে কি? আরে আরে তুই মারবা গেছে কে?
আব্বা ওই স্যারের চিনো না তুমি, ওই স্যারের পক্ষ নিয়ে আমি তোমার পোলা, আমারে মারো তিনশো বোনের দিকে
কি বাবা দেখ, আমি পোলাই তো না যাই না পোলাই বেবাই গে যা করছে তো করছে, তা তো বিচার করলাম দেখলি, তোকে ভর্তি করলাম আমার ফাঁকে দিস না।
হ্যাঁ কাকা, আপনার ব্যবহারে আমি খুব খুশি হয়েছি, ভোট আপনারই দিমু।
হ্যাঁ যা। হুম
কাকা আপনার ব্যবহারে খুব খুশি হয়েছি।
মারো।
হারাম দাদা হারাম দাদা হারাম দাদা খালি খালি মারামারি করে। ওগুলো শরীর বড়, ওগো বোর্ডে তো আমি মেম্বার।
ও ওই যে
দাদার
কাকা কাকা চিন্তা করেন না, আমার বাড়িতে তিনশো ভোট আছে, তিনশো ভোট দিমুই, আরো দুই তিনশো আইনা দিমু।
হুম
হ্যাঁ
যাও যাও,
আপনার বিচারে খুব খুশি হয়েছি।
অমিত অমিত আলা বুট্টুর বাচ্চা বোর্ডারে তোর মায়ের দিবার কয়, তোর বাপের দিবার কয়, ওই তুই বাপ না বাপ নামের কলঙ্ক, ওই বুট্টু স্যারের কথা দিয়ে আমার মারলি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
ও আরে ছিল না বাড়ি কথা, ওকে বাড়ি হলো কৃষ্ণপুর তোর পরিষদের ভর্তিও
কোনে ওকে তা তো আর আমি জানি না, তাহলে বাইঙ্গা কবি না তুই
দাদা দিকে আলা কলকটের বাচ্চা, বাপ মাইসুরও বাপ আমারও বাপ, হাই আমি মনে হচ্ছে পোল্ট্রি মুরগি ঠেক উটকির বাচ্চা, আজকে গেলাম আর কোন দিন যাম না আমার হুজুর বাড়ি।
যা।
ওই আব্বা আমি যাবার না আজকে, যাবার না আব্বাটা ভালো, তুই খালি আমারই পাড়াস, আমি যাবার না থাকবে জানি নাকবো। আচ্ছা আজকে তোমার যাবার না, গেলাম।
ও চিন্তা করছা? হ্যাঁ এই বগের আমার সাড়ে আইডা পাগল জানি কাকার, তুমি এত আসতে আড়োকে
আমি বেশি জোরে আড়া হাই না।
হাই রে কয় আমি জোরে আড়াই না, তাহলে আধা মাইল যদি এক পাশ থাকো তুমি আড়াবা না। হ্যাঁ এটুকা যাবা নলি মেলা পথ আইডা জানাবো, এটুকা জোরে জানা কে বুটে উঠে কাক পালা নাকি, এটা বোঝো না তুমি?
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
হ্যাঁ আমার নাকি না গাইও।
আচ্ছা
আচ্ছা আহ এই শোনা শোনা কেন তো একশো না তো যাম না, তুমি থাকো পিছে বেড়ে আমি থাকি আগে।
আচ্ছা যাও।
আহ আহ আমার শোনা এই পাগলি, এই আমার মান সম্মান শেষ করে আমার এই খারাপ তুমি, তোমার নাকি তো তোর বেড়ে পারি না, তোর বেড়ে কোনদিন নামাও না, নামাও।
তুমি তাহলে জোরে জোরে যাবার কইলা,
যদি মা পাড়ার বেটে দেয় আমার মান সম্মান করে কাটা কাটা নামা নামাও শোনা।
আমি জোরে জোরে আটপা গেলে আমার কাপড় উঁচা করে যান লাগবো।
এই যে উতাই মাসিন দেখি পানি উঠছে,
মানুষের যা মনে থাকে পারি না তো, তাছাড়া পারি না তো।
কি দেখি কয় কছে মাইসে দেখলে আমার মান সম্মান যাবো, আমার বাপ হলো মেম্বার মানুষ।
হ্যাঁ যাই গিয়া
নামা নামা শোনা না ভালো, একটু একটু নামা, আর একটু নামা নামা নামা। হ্যাঁ আবার উর্মি উড়ায়, হায় রে কেউ যদি দেখে রে আমার একবারে ইজ্জত শেষ।
পারি না তো।
আর একটু নিচে নামা নামা। আচ্ছা আচ্ছা এই করো, তুমি আস্তে আস্তে যাও।
আচ্ছা ঠিক আছে,
কি বউ বিয়া করে নেছি বাপে যে কি একটা ঝামেলায় ফেলাইছে। ডাইনে যাবার গেলি বামে যায়, সোজা যাবার গেলি উল্টা ফেলে যায়। খালি আজকে মারতে দিয়ানু আয়
নাও
এনে দিয়ে আগে গেই যাস।
যাও।
আয় তো না বেশি জোরে গেলি আর ও তো কাপড় উড়ালে মানুষে খারাপ করবো।
আচ্ছা নাও,
আও আও আও
গেতাইছি তো।
উড়ে যাওয়া কয় তুই আর মনে হয় পিঠ বার থেকে আস্তে আস্তে গেতাছা।
ওই তুই যে কাপড় ইচ্ছা করে না তাহলে।
কাপড় উঁচা করে দেখবা।
হ্যাঁ
না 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 তুমি আস্তে আস্তে আও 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 আমার সোনা।
আচ্ছা,
আল্লাহর পোলা পাড়াইলাম কবে, কোন সুর পাড়াইলাম পোলাতে, পোলায় বেলা গেল গা, এখনো পোলায় আর আর খবর নাই, কোনো কাজ কামে তো করবোই না।
হ্যাঁ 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 ঠিক আছে, পোলারে বাড়াইছাও এবারে উহিবি চাইয়া কথা কইতাছ, পোলা বাড়ালো কবে?
হবাই আইতেছে।
পোলা আমার খবর নাই, পোলাইছে। হ্যাঁ এই বউ আমার আর কোনদিন নিমানে যাবার খবর না।
কে কি হয়েছে?
কইলাম কি হয়েছে?
হ্যাঁ
রাস্তাঘাটে ব্যাগ মান সম্মান বেইচা শেষ করে লাগছে, উল্টা পাল্টা কাম করে, উল্টা বউ জানি ককার বিয়া করাইছে কি এই উল্টা বংশের মধ্যে, শালার বাপ জানি ককার।
তুই কি করছিলি তাহলে?
আমি কি কমু? তোমার তোমার পোলার বোনকে পারা যায়? হ্যাঁ আস্তে একটা করলি পিপে পিপে, আবার জোরে একটা করলি লেপ। আমি থেকে এক মাইল পিছে, ও থেকে এক মাইল আগে। এই বেজালের বন্দিকে আর কোনদিন পাঠাবো না আমারে। এই যে আমি গেলাম।
যা বৌমা, ওলা ওলো ব্যবাইকা, আর তুমিও যদি ব্যবাইকা কাম করো তাহলে কি চলবো?
আমি নতুন, তাহলে তো এরকম কামি করা নাকবো, আস্তে আস্তে কথা কর নাকবো, আস্তে আস্তে মানুষের মধ্যে চলাফেরা করা নাকবো না।
ও আস্তে আস্তের মধ্যে একটু জোরে কথা শোনাবে, এবার আস্তে কও যে আমি শুনি না কথা।
ও এবার আস্তে গেলে চলবো না, তাইলে কি করা নাকবো এখন কন?
বৌমা কথা একটু জোরে কইবে, মানে কথা কও শুনি না আমি।
আচ্ছা আপনি তো কন যে কথা আস্তে কবাই, যে এবাড়ি ও বাড়ি মানুষ আছে তারা তো খারাপ করবো যদি জোরে কথা কই।
হুম বৌমা পোলায়ও পাগলামি করে, তুমিও কথা আস্তে কও, একটু জোরে কই কথাটা, আমার এখন বয়স হয়েছে শুনি না কথা।
আচ্ছা আব্বা, আপনি তো কোবার নিগা কন জোরে জোরে কথা, কিন্তু এই যে পাশে এবাড়ি বাড়ির মানুষ তারা তো খারাপ করবো, তখন তো
বৌমা বৌমা তুমি আস্তে কও আর জোরে কও, তোমার মধ্যে তুমি কও, আমি হলো হাড়ের রুগী, আমি এখান থেকে যাই।
কে এখন কে আস্তে কইলেও দোষ, জোরে কইলেও দোষ, কোন ফিলে যামু এবার বুঝো, জোরে জোরেই কমু।